আসসালামু আলাইকুম গাইজ, আমি চলে আসছি Floridaতে আপনাদের জন্য লিচু দেখানোর জন্য। এই দেখছেন লিচুগুলো, দেখছেন একবারে হাতের নাগালে, আল্লাহর কি নিয়ামত, লিচু আর লিচু। এই দেখেন, এই লিচু পিক আপ করতে আমরা চলে আসছি নাগা গার্ডেনে। এই দেখছেন লিচু বাগান, দেখছেন, এই দেখছেন লিচুগুলো দেখতে কত সুন্দর, আল্লাহর কি নিয়ামত, দেখছেন নি কত সুন্দর লাগে লিচু। এই লিচুগুলা আমরা পিক আপ করতে আসছি। অনেক সুন্দর এখানে Floridaতে এটা দেখছেন নি, একবারেই ফায়ের লগে ঝুলি রইছে। ইয়া দি দি, মানে এরা অনেকগুলা এই বাঁশ দি দি এগুলারে দাঁড় করাই রাখছে আর কি। অনেক লিচু এখানে। ইনশাল্লাহ আমরা যতটুকু সম্ভব নিয়ে আসমু নিউ ইয়র্কে আমাদের যত ভাই ব্রাদার আছে। এই দেখছেন নি আম, দেখছেন নি আম, এই আম একবারে অনেক ছোট্ট গাছ, অনেক ছোট গাছ, কিন্তু এই দেখছেন আম, আম দেখছেন, এই সাইডটা হইব গনি কম হইল 2-3 কেজি। দেখছেন, এটা হইল গনি আম। এই এটা হইলো একবারই পায়ের লগে, এই দেখছেন নি, আমার পায়ের তুন কদ্দুর উপরে, দেখছেন পায়ের লগে দিয়ে দেখছেন নি আম। এটা হইলো আম গাছ, এই একবারই ক্লোজ বাই, দেখছেন কত সুন্দর। আর এদি তো লিচু আছে, আমগরে কইছে আর ইয়ে পিক আপ আজকে বন্ধ, তো এটা আমগরে কইছে কয় খানের দরকার নাই, তোরা আস্তে আস্তে ভিডিও করিস। আস্তে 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 ভিডিও করতে কইছে আঙ্গরে, কইছে খানের দরকার নাই, এই আর কি। দেখছেন অনেক বিশাল, অনেক বিশাল, কত দেখামু আপনি করে, আমরা তো টায়ার্ড হয়ে যেতেছি ক্যামেরা ধরতে ধরতে। এটা হলো কলা গাছ, দেখছেন এত এত ফল ধরছে, মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, এত ফল ধরছে যেটা বলার বাইরে। এখানে আসলে অনেক সুন্দর। আমি এটা শর্ট ভিডিও পাইবেন, এটা শর্ট ভিডিও পাইবেন আপনারা আমার মনে করেন না ফেসবুকে, আর মনে করেন না ধরেন পুরা ভিডিওটা পাওয়ার জন্য আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দিমু। <laughs> এই দেখছেন, আর বিস্তারিত জানাল। এই দেখছেন, এই দেখছেন, আপনাদেরকে একটা জিনিস না দেখাইলে, আপনাদেরকে একটা জিনিস না দেখাইলে নয়, এই গাছ থেকে ধরন ছাড়া চোন ছাড়া কিভাবে খাইতে হয়।
খুব ভালো লাগছে। আঙ্গর কাছে গাছত্তুন ছিঁড়তো না, আমরা কিন্তু ছিঁড়ি না।
এটা গাছের হইছে। Shahalam ভাই দেখছেন নি কি আরে?
আঙ্গরে না করছে ছিঁড়তো না।
হ্যাঁ, ছিঁড়ন যাইতো না কোনোভাবে। এই জিনিসটা গাছের আই দিছে।
আমরা কারো কথা হালাই না। হুরা থন্না খাইয়েলা নইব। হুরা থন্না খাইয়েলা নইব, কিন্তু ছেড়ন যাইতো না, হ্যাঁ? পলাশ ভাই, ছেড়ন যাইতো না, হুরা থন্না খাইয়েলা নইব।
হ্যাঁ, এই আর কি।
বুঝলে? এদিকে খুব সুন্দর করে একটা ছবি তুল, ধর।
ওর এটা কি ফল গাছ?
তুলবি নি না, বোর্ডের চলি এবার তো মুখে ধর।
এই আমাদের ফটোগ্রাফার নজরুল ভাই আসতেছে বাবুর ফটোশুট করার জন্য।
কি?
ওই আতা ফল।
আর ছবিটা তুলছে আগে।
দেখছেন নি, মাশাআল্লাহ, অনেক সুন্দর। আসলে অনেকক্ষণ ধরে ভিডিও করতে করতে টায়ার্ড হয়ে গেলে আমরা এটা লাই দুই তিনটা খাইলাম, আপনারা কেউ মাইন্ড করিয়েন না, ওকে? এটা
একটা লিচু একটু হালাল করে গেলে, হ্যাঁ? এগুলো নষ্ট হয়ে যাবে না। নষ্ট করন যাইতো না কোনোভাবে।
তুই ইয়ান দিয়ে না কারা,
যাক, মাশাআল্লাহ। এই, এখানে আবার লিচুর কলপ করে রাখছে, যাতাকে আবার কলপের দরকার হয়, তারা কলপও যোগাযোগ করতে পারেন। এখানে বহুত সুযোগ সুবিধা আছে, বহুত সুযোগ সুবিধা আছে। এই দেখেন, কত কষ্ট করে ক্যামেরাম্যানে মারতেছে, হ্যাঁ? এই হলো আর অবস্থা। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। নেক্সট ভিডিও আবার মনে করেন না ফেসবুকের লাই আবার বানাই লইতেছি।